আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। উহে তরিকার ভাই ও বোনেরা, আজকে যারা আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চান, আল্লাহর সঙ্গে প্রেমের কানেকশন লাগাতে চান, যারা নবীর সঙ্গে মুর্শিদের সঙ্গে আল্লাহর সঙ্গে প্রেমের ডোর বাঁধতে চান, তাদেরই একটা কল্পনা, ধারণা, স্বপ্ন থাকে আমাদের মধ্যে কি ঐশী শক্তি জারি হয়েছে কিনা, বা আমরা রুহানি শক্তির অধিকারী হয়েছি কিনা, আধ্যাত্মিক আমার মধ্যে রুহানি শক্তি আছে কিনা, এই বিষয়গুলা কিন্তু আমরা কল্পনা করে থাকি। অনেকে অনুভব করতে পারে, অনেকে অনুভব করতে পারে না। আসলে কোনো মানুষ যখন সাধনা করে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য, আল্লাহকে দেখার জন্য, নবীকে দেখার জন্য কোনো মানুষ যেন সাধনা যখন সাধনা করে, তার তো সবচাইতে বড় মকসুদ উদ্দেশ্য থাকে এটাই যে আল্লাহর সঙ্গে একটা কানেকশন হোক, আল্লাহকে দেখি, নবীকে দেখি। এর স্বরূপ বোঝার জন্য মসজিদকে ধরা হয়, মসজিদের কথা মতে আমল আখলাক করা হয়। তো এগুলি আমরা যখন করি, মানুষের ভিতরে একটা কৌতূহল থাকে যে আমার মধ্যে কি কলব জারি হয়েছে কিনা, আমার মধ্যে আধ্যাত্মিক সৃষ্টি হয়েছে কিনা, আমি ঐশী শক্তির অধিকারী হয়েছি কিনা, আমার মধ্যে ঐশী শক্তি আছে কিনা। এই যখন দ্বিধাদ্বন্দ্ব, আজকে আপনাদের সামনে আমি এর বিষয়ে খোলাসা কিছু আমল পেশ করব, যেটা দ্বারা আপনি নিজেকে পরীক্ষা করে নিতে পারবেন আপনার মধ্যে সেই রুহানি শক্তি সঞ্চার হয়েছে কিনা। তো প্রথমে দুইটা বিষয় আলোচনা করব, যে একটা হলো যে আপনি আধ্যাত্মিক কোনো বস্তু পরিলক্ষণ করার জন্য, দেখার জন্য যদি আপনার মনে চায়, তাহলে কোন আমলের দ্বারা দেখতে পারবেন। দ্বিতীয়ত, আপনার মধ্যে আধ্যাত্মিক শক্তি মূলত উৎপন্ন হয়েছে কিনা এটা বোঝার জন্য। প্রথমে আমরা বলি, যদি কোনো মানুষ আল্লাহকে তার নিজের মধ্যে রুহানি শক্তি অনুভব করতে চায়, যদি কোনো মানুষ তার দেহের মধ্যে ঐশী শক্তির লক্ষণ নমুনা এগুলা বুঝতে চায় বা অনুভব করতে চায়, পরীক্ষা নিতে চায়, তাহলে ওই মানুষটাকে সর্বপ্রথম এক সপ্তাহ আগ থেকেই সম্পূর্ণ সে হালাল ভক্ষণ করতে হবে, হারাম বর্জন করতে হবে, কথা কম বলতে হবে, মানুষের সাথে ঝগড়া বিবাদ গীবত গাওয়া, অতিরিক্ত কথা বলা সব পরিহার করতে হবে। এক সপ্তাহ আগ থেকেই সে পুত পবিত্র থাকার চেষ্টা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এইগুলি করার পরে এক সপ্তাহ যখন পূর্ণ হয়ে যাবে, এক সপ্তাহ পূর্ণ হয়ে যাওয়ার পরে সে রাত্রি যখন এশার নামাজ শেষ হবে, শেষ হওয়ার পরে নীরব হওয়ার পরে সে তার জায় নামাজের মশলায় বসে পুত পবিত্র অবস্থায় সে আমার নবীর উপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি ওয়া আলিহি ওয়াসাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা। এই দুরূদ না হয়তো দুরূদ ইব্রাহিম, না হয়তো নবীর অন্য কোনো পছন্দনীয় দুরূদ শরীফ, এটা সে একশো একবার পাঠ করতে হবে। একশো একবার পাঠ করার পরে সে নিজের দুইটা হাতকে সামনের দিকে বাড়িয়ে এভাবে পড়বে সূরাতুল ফাতিহা একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার এরকম পড়তে থাকবে সর্বোচ্চ একুশ বার পর্যন্ত। আর বলতে থাকবে যে ইয়া ইলাহি রব্বুল আলামিন, যদি আমার মধ্যে কোনো রুহানি শক্তির আগমন ঘটে থাকে, আমার মধ্যে যদি কোনো রুহানি শক্তির উদ্ভব হয়ে থাকে, আমি যদি রুহানি শক্তি পেয়ে থাকি, আমার মধ্যে ঐশ্ব শক্তির কোনো লক্ষণ নমুনা থেকে থাকে, তাহলে আমার হাতকে উঁচু করে দেন, আর যদি না থেকে তাহলে আমার হাতকে নিচু করে দেন। এই কথা বলে যতবার এই সূরাতুল ফাতিহা পড়বে এবং এই হাতে ফুঁক দিতে শুরু করবে এবং পড়তে থাকবে চক্ষু বন্ধ করে মন নিবেশে। আর আপনার অনুভূতির দিকে আপনি খেয়াল করতে থাকবেন, আপনার দেহের যে অনুভূতি রয়েছে অনুভূতির দিকে আপনার অনুভূতি কি সাড়া দিচ্ছে, হাতকে নিচে নামছে নাকি উপরে তুলছে, আপনি ইনশাল্লাহ সঠিক তথ্য পেয়ে যাবেন। যদি আপনার মধ্যে রুহানি শক্তির আগমন ঘটে থাকে, উদ্ভব হয়ে থাকে, আপনার হাত অটোমেটিকলি উঁচু হয়ে যাবে। আর যদি রুহানি শক্তির আগমন না হয়ে থাকে তাহলে অটোমেটিকলি আপনার হাত নিচে নেমে যাবে। এটা অত্যন্ত পরীক্ষিত আমল, শুধু তরিকার ভাই বোন যারা বায়াত গ্রহণ করেছেন, বায়াত নিয়েছেন তাদের জন্য। আর যারা বায়াত গ্রহণ করেন নাই, বায়াত নেননি, তাদের এই আমলে ফল নাও হতে পারে। কারণ এই আমলটা নির্ভর করে মুর্শিদের কলবের নূরের পাওয়ার তাওয়াজ্জুর সাথে একটা সম্পৃক্ততা আছে। কারণ সকল শক্তি ঐশী শক্তি কিন্তু এই কালবের মাধ্যমেই সম্প্রসারিত হয়। তো দুই নম্বর যে কথাটা আমি বলতে চাই, তো আমাদের মধ্যে অনেকে বাসনা করে, কামনা করে যে আমি অদৃশ্য কিছু একটা দেখি না, আমরা যখন কবর জিয়ারত করতে যাই, কবরের ভিতরে আল্লাহর ওলিরা কি করছে, কবরবাসীরা কি করছে, সেটা অনেকে পরিলক্ষণ করতে পারে না। মনের একটা জিনিস মনের মধ্যে জাগনা দিচ্ছে, ওই জিনিসটাকে আমি দেখবো, ওই জিনিসটা বোঝার চেষ্টা করবো, এরকম একটা বাসনা তার হৃদয়ে জাগনা দিচ্ছে। এটার সুফল এবং কুফল, এই এই যে কাজটা করবো, এই কাজটার সুফল কি হবে, ভালো হবে না খারাপ হবে। একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি, ব্যবসা প্রতিষ্ঠানের এটা কি ভালো হবে না খারাপ হবে। আমি এক জায়গায় যাত্রা করছি, যাত্রাটা কি ভালো হবে না খারাপ হবে। অর্থাৎ মনের যে কোনো জিনিস জানার জন্য সকালবেলা যেহেতু আপনি কাজ করবেন, তো রাতের বেলায় এই আমলটা করবেন। এই আমলটা করে আপনার কাছ থেকে এটা সাড়া নিতে পারেন। আর সেটা হচ্ছে আপনি পড়বেন তিন হাজার বার রাতে পাক সাফ পবিত্র অবস্থায় ইশার নামাজ পড়ে, দুই রাকাত সুন্নাত নামাজ আল্লাহর নামে পড়ে, তারপরে আপনি আল্লাহকে সেজদা দিয়ে জায় নামাজে বসে পড়বেন তিন হাজার বার ইয়া বা তিনু ইয়া বা তিনু ইয়া বা তিনু, এভাবে পড়তে থাকবেন। আর আপনি দেনের ঘুরে কালবের নিশানায় আপনি আপনার তথ্য খুঁজতে থাকবেন। ইনশাআল্লাহ তিন হাজার বার জপার ভিতরে একদিনে সেই ফল আপনি পেয়ে যেতে পারেন। না হয়তো দুদিন করবেন, না হয়তো পাঁচ দিন করবেন, না হয়তো সাত দিন এগারো দিন পর্যন্ত আপনি করতে পারেন এই আমল। ইনশাআল্লাহ আপনি কামিয়াব হবেন। এই তরিকাপন্থী ভাই বোনে যারা আছেন তারা ওই সমস্ত আমলগুলি করে নিজের মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করে নেন। আপনারা তো আল্লাহ রাসূলের প্রতি আল্লাহকে পাওয়ার জন্য মুর্শিদের চরণ সেবা করছেন, চরণ দাসী হওয়ার জন্য নিজের জীবনকে বিপন্ন করছেন, বহু মায়া মমতার দ্বারা অপমান, অত্যাচার, নির্যাতন সহ্য করছেন। হয়তো মানুষের কত মানুষ কত মন্দচারীও আপনাদেরকে বলেছে, আপনারা এগুলি পরীক্ষা করে নেন, আপনারা নিজের মধ্যে এগুলি স্থাপন করার চেষ্টা করেন। ইনশাল্লাহ আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, মনের বল বাড়বে, শক্তি বাড়বে এবং আল্লাহর প্রতি আকর্ষণ মহাব্বত বেড়ে যাবে এবং আমল করার প্রতি আরো বেশি উৎসাহ উদ্দীপনা আপনার বেড়ে যাবে। তাহলে আর দেরি না করে আপনারা এগুলি শুরু করেন। আর যারা বায়াত হচ্ছেন না তাদেরকে অনুরোধ, আপনারা যথাসম্ভব তাড়াতাড়ি বায়াত নিয়ে নেন, কারণ বায়াত হচ্ছে একমাত্র মুক্তির পথ। বায়াত ছাড়া শয়তানি অশোষা কুমন্ত্রণার আক্রমণে আপনার জীবন বিপর্যস্ত হয়ে যাবে। সাকরাতুল মাউত যখন শুরু হবে ঈমান নিয়ে মরতে পারবেন না। সুতরাং ঈমান নিয়ে মরার জন্য, নিজের জীবনকে অটুট রাখার জন্য, ঈমানকে মজবুত রাখার জন্য বায়াত হওয়া অতি জরুরি। এই জন্য বায়াত হন, আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে শিখুন, আল্লাহর ওলিদের প্রতি বিদ্বেষ নয়, ভালোবাসা প্রদর্শন করুন। আপনার কালবে নূর জারি হবে, যেই নূরের উসিলে আপনার জীবন আলোকময় হতে পারে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।